দুর্গাপূজা মায়ের গমনের কার্নিভাল হবে রাজধানীর মহারানী তুলসীবতী স্কুলের সামনে থেকে। এবছর মায়ের গমন নিয়ে আয়োজিত বৈঠকে মুখ্যমন্ত্রী উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে কার্নিভাল করার জন্য ইচ্ছে প্রকাশ করেছেন। মুখ্যমন্ত্রীর প্রস্তাবকে গুরুত্ব দিয়ে বৃহস্পতিবার আগরতলা পুর নিগম, তথ্য ও সংস্কৃতি দপ্তর, ট্রাফিক ও আরক্ষা দপ্তর সহ বেশ কয়েকটি দপ্তর যৌথভাবে মহারানী তুলসীবতী সংলগ্ন এলাকা পরিদর্শনে যান। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য আধিকারিকরা। তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব প্রদীপ চক্রবর্তী বলেন, মায়ের গমন 14ই অক্টোবর। গত কয়েকদিন আগে মায়ের গমনের বৈঠকে মুখ্যমন্ত্রী বলেছেন, যেহেতু প্যারাডাইজ চৌমুহনী রাস্তার প্রশস্ত অনেক কম, তাই বিকল্প হিসেবে এই জায়গাটি দেখার জন্য বলেছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশকে গুরুত্ব দিয়ে আজকে রাস্তা দিয়ে পরিদর্শন করে দেখা গেছে, যদি রাস্তার পাশে মঞ্চ তৈরি করা হয় তাহলে কোনো সমস্যা হবে না। আজকে পরিদর্শনের পর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আগামী 22শে সেপ্টেম্বর বিভিন্ন ক্লাব, আগরতলা পুর নিগম, পূর্ত দপ্তর, বিদ্যুৎ দপ্তর ও পুলিশ প্রশাসন সহ ট্রাফিক কর্মীদের সাথে বৈঠক করে সিদ্ধান্ত নেওয়া হবে রোড ম্যাপ কী হবে।
আমরা স্টেজ করি, দুই সাইডেও যদি স্টেজ করা হয় তারপরেও প্রচুর জায়গা থাকে এবং এটা সবার জন্য ফেসিলিটেটিং হবে। আমরা এখানে খুব সুগমভাবে করতে পারবো। তাতে কি হবে, এখন আমাদের রুট ম্যাপটাও চেঞ্জ করতে হবে। আগে যেখানে আমরা করতাম সিটি সেন্টারে, তো ওখানে কিন্তু রুট একটা ছিল, ওই রুটটাকে আমাদের একটু পরিবর্তন করতে হবে। তা আমরা এই প্রসঙ্গে 22 তারিখে আবার 4টের সময় ওখানে সব ক্লাবকে আবার ইনভাইট করব। সেই মিটিংয়ে আসলে পরে আমাদের মাননীয় মেয়র সাহেবও থাকবেন, অন্যান্য সংশ্লিষ্ট দপ্তর যারা আছে, পিডব্লিউডি, আরডি, এএমসি এবং তথ্য সংস্কৃতি দপ্তর, ওনারা সবাই থাকবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.